নমস্কার, welcome to my channel. বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পুরোনো দিনের একটি পদ, মা ঠাকুমাদের কাছ থেকে শেখা এই চাল কুমড়োর তরকারি। এখনকার দিনে চাল কুমড়োর তরকারি তো আর কেউ খেতেই চায় না। এই চাল কুমড়ো যে কত সুস্বাদুভাবে রান্না করা যায় সেটাই আমি আজকে আপনাদের করে দেখাচ্ছি। আর চাল কুমড়ো আমাদের স্বাস্থ্যের জন্যও কিন্তু খুব ভালো একটি খাবার। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানানো হচ্ছে এই চাল কুমড়োর তরকারি। চাল কুমড়োর তরকারি বানানোর জন্য আমি এক কেজি ওজনের একটা চাল কুমড়ো নিয়েছি, তবে পুরোটাই রান্না করব না, অর্ধেকটা রান্না করব। আর নিয়েছি দুটো আলু। প্রথমে চাল কুমড়োটা পিস পিস করে কেটে নেব, তারপর খোসা ছাড়িয়ে এগুলো একদম খুব পাতলা পাতলা সরু করে কেটে নেব। এইভাবে খোসাটা তুলে নিতে হবে। পিলার দিয়ে করলে পরে খোসাটা খুব সুন্দরভাবে ছাড়ানো যায়। এরকম করে আমি সবটাই এখন খোসাটা তুলে নেব। চাল কুমড়োর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার একইভাবে আমি পিলার দিয়ে আলুর খোসাটাও ছাড়িয়ে নেব। আলু সব ছোট ছোট করে কাটা হয়ে গেছে। চাল কুমড়োটাও খুবই সরু সরু করে কেটেছি। আর হাফ মালা নারকেল কোড়া আছে। আর দেব কিছুটা লাল ছোলা। ছোলাটা আগের দিন রাত থেকে ভিজিয়ে রেখেছি। আর যেসব মশলা লাগবে সেগুলো আমি বানাতে বানাতেই বলে দিচ্ছি। গ্যাসে ফ্রাই প্যান বসিয়েছি। এবার আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি তিন চা চামচ মতো সর্ষের তেল। এই তেল মশলার পরিমাণটা কিন্তু নির্ভর করবে কতটা চাল কুমড়ো আর আলু আছে তার উপরে। এবার দেব দুটো তেজপাতা, দুটো গোটা লাল লঙ্কা, আর দেব হাফ চা চামচ মতো পাঁচফোড়ন। এই পাঁচফোড়নের মধ্যে আছে সাদা জিরে, কালো জিরে, মৌরি, মেথি আর কালো সর্ষে। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার দেব আলুগুলো। আলুগুলো প্রথমে কষিয়ে নেব।
আলুগুলো একটু ভালোভাবেই কষিয়ে নিতে হবে। আর কষিয়ে নিতে নিতেই এর মধ্যে যে মশলাগুলো লাগবে সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, আর দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো। এবার দিচ্ছি পরিমাণ মতো হলুদ, এক চা চামচ নুন। এই আলুটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলুগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব চাল কুমড়োটা। চাল কুমড়োটাও খুব ভালোভাবে এই আলুর সাথে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব যে ভিজিয়ে রেখেছিলাম ছোলাগুলো আগে থেকে, সেই ছোলাগুলো দিয়ে দিচ্ছি। চাল কুমড়োটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এটা আমি ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। আর এখানে কোনো রকম জল ব্যবহার করব না, কারণ চাল কুমড়োতে এমনি প্রচুর জল বেরোবে চাল কুমড়ো থেকে, আর সেই জলেই কিন্তু আলুটাও, আলু ছোলা দুটোই সিদ্ধ হয়ে যাবে। আর এখন গ্যাসটা আমি মিডিয়াম ফ্লেমে করে দিচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুললাম। আলু এবং চাল কুমড়ো ছোলা সবই সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব যে কুড়িয়ে রেখেছিলাম নারকেলটা, সেই নারকেলটা এবার দিয়ে দেব। চাল কুমড়োর তরকারিটা যেহেতু আমি নিরামিষ পদ হিসেবে বানাচ্ছি, সেজন্য এখানে মিষ্টি ব্যবহার করব এবং তরকারির স্বাদটাও কিন্তু হবে একটু মিষ্টি মিষ্টি। চাল কুমড়ো আমরা নিরামিষ এবং আমিষ দুটো পদ হিসেবেই রান্না করে থাকি। এখানে এক চা চামচ চিনি দিলাম।
আর দেব এক চা চামচ ভাজা সর্ষের গুঁড়ো। সর্ষেটা আগে আমি কড়াইয়ে রোস্ট করে নিয়েছি, তারপর গুঁড়ো করে নিয়েছি। এবার এই তরকারিটা আমি আরও দু মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। দু মিনিট স্ট্যান্ডিং টাইম হয়ে গেছে। এবার এটা আমি প্লেটে পরিবেশন করে দেবো। তাহলে দেখলেন তো কত সহজেই রান্না হয়ে গেল চাল কুমড়োর তরকারী, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর এই চাল কুমড়োর তরকারী আমরা সাদা ভাতের সঙ্গে খেতে পারি, রুটির সঙ্গেও খাওয়া যায়, তবে সাদা ভাতের সঙ্গে খেতে এটা বেশি ভালো লাগে। এবার এটা প্লেটে পরিবেশন করে দিচ্ছি। উপর থেকে দিয়ে দিলাম একটা গোটা ভাজা লঙ্কা আর কিছুটা নারকেল কোড়া। তাহলে বন্ধুরা, রেসিপি কেমন লাগলো আপনারা এইভাবে বাড়িতে বানান আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার জন্য। নমস্কার।